মাওলানা মতিউর রহমান নিজামী সংসদে বসে কি কথা বলছিল শুনুন হুজুরারা দেশের জন্য ভালো চায় নাকি খারাপ ভিডিওটা দেখতে থাকুন মদ আল্লাহ তাআলা হারাম করেছেন এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে সারা দুনিয়ার সকল মানুষ যদি জায়েজ বলে হালাল বলে তবুও এটা হারাম থাকবে আল্লাহ রসুল এবং আখেরাতের প্রতি কোরআনের প্রতি যারা ইমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্কের হ্রাস বৃদ্ধি তাদের কাছে কোনো ব্যাপারই নয় মাংনাও যদি দেওয়া হয় মদের ফ্যাক্টরির মধ্যে যদি দ্বন্দ্ব দরজা জানালার মধ্যে তাদের রাখা হয় তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না মানে স্পিকার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান আন্তরিক ভাবে মত বন্ধ হোক এটা চান তাহলে মত বন্ধ তো ইসলামী অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না অথচ ওনারা তো ইসলামী অনুশাসনের অনুশাসন কায়ামের আন্দোলনকে বলেন মঙ্গলবার বলেন সাম্প্রদায়িকতা বলেন ধর্মান্ধতা যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই আমি স্পষ্ট বলতে চাই মদ শুধু ইসলামেই নিষিদ্ধ নয় সকল ধর্মের দৃষ্টিতেই এটা একটা ক্ষতিকর জিনিস ধর্মকর্ম যারা মানে না তাদের দৃষ্টিতে এটা ক্ষতিকর জিনিস কিন্তু শুধু আইন করে বন্ধ করা উনিশশো বিশ সনে আমেরিকা কংগ্রেসের সিদ্ধান্তের ভিত্তিতে এবং সংখ্যাগরিষ্ঠ জনগণের ঐক্যমতের ভিত্তিতে মদ নিষিদ্ধ করেছিল মদ থেকে তাদের জাতিকে দূরে রাখার জন্য কোটি, কোটি, লিফলেট, প্রচার করেছিল। তখনকার স্পিকার জ্বালালে আমি থেমে যাই আমাকে নিয়ে অনেক কথা হয়েছে আমার দলকে নিয়ে অনেক কথা হয়েছে এই পার্লামেন্টে সেগুলোর জবাব দেওয়ার সুযোগটা অন্তত আমাকে দেবেন মানে স্পিকার আমি আশা করি তাই বলছিলাম আমেরিকা তাই ভাবে মত সিদ্ধান্ত নিয়েছিল উনিশশো বিশ সনে উনিশশো আবার এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হয়েছিল এই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে দুই শত লোক নিহত হয়েছিল পাঁচ লক্ষাধিক লোককে কারাবন্দি করা হয়েছিল এবং লক্ষ কোটি কোটি ডলার জরিমানা করা হয়েছিল সম্পত্তি বাজেয়াপ করা হয়েছিল তারপর এটা বন্ধ হয়নি মানে স্পিকার এই ব্যাপারে আর পিকচার আমি আপনার সামনে আনতে চাই চোদ্দশো বছর আগে জনাব মোহাম্মদুর রাসুল্লাহাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় আই এম জাহিলিয়া তখনকার দিনে মানুষের মদের আসক্তি আর অনেক বেশি ছিল আর ভাষায় দেখেছি মদের নাম দুই শতেরও বেশি তাদের কাব্য সাহিত্য মদের বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মটকি ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু শক্তি আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মত নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে না আল্লাহর ভয়ে মত থেকে দূরে থাকে ঘটনাটি একটু আপনাকে বলি

তোমাকে প্রশ্ন করে এরা মদ এবং জুয়া সম্পর্কে বলে দাও হে মোহাম্মদ এর মধ্যে সাংঘাতিক ক্ষতিকর দিক আছে আবার কিছু কিছু উপকারিতা উপকারিতার পরিমাণটা অনেক বেশি। এটার ফলেই অনেকে অপকারিতার পরিমাণ অনেক বেশি ক্ষতির পরিমাণ অনেক বেশি এটার মধ্যে যে মেসেজ ছিল বুদ্ধিমানেরা এটার ভিত্তিতে মদ ছাড়া শুরু করলো সেকেন্ড স্টেজে এসে বলা হলো লা তাকরাবুসলা ওয়ান তুকারা মদের নেশা থাকা অবস্থায় নামাজের কাছেও যেও না নামাজ তো আগেই ফরজ হয়েছে কিন্তু অতি বুদ্ধিমানেরা শুরু করলো কি ফজর আর জোহরের মাঝখানে এমন একটা সময় সিলেক্ট করে যাতে জোহরের সময় আসার আগে নেশা কেটে যায় একটা পর্যায়ের পরে একটা থার্ড স্টেজে এসে বলা হলো ইন্নামাল খামরু ওয়াল মায়সিরু ওয়াল আনসাব আল আজরাম রিসুম মিন আমালিশ শাইতান ফাসতানিবূহ লাআলাকুম তুফলিহুন এই মদ এই জোয়া এই মূর্তি এই পাশা খেলা এগুলো শয়তানের কাজ তোমরা এগুলো বর্জন কর এগুলো থেকে বিরত হও যাতে করে তোমরা সফল কাম হতে পারো এই অ্যানাউন্সমেন্টের সাথে সাথে মদের পেয়ালা কারো মুখের কাছে ছিল ফেলে দিয়েছে কেউ খাওয়ার পরে মুখে আঙুল দিয়ে বমি করে দিয়েছে বাড়িতে যেই সঞ্চয় ছিল এগুলো সব মটকি টটকি ভেঙে দিয়েছে মদের স্রোত বয়ে গেছে এরপরে আর এই মদকে আজ পর্যন্ত হালাল করার কোনো প্রয়োজন হয়নি আওয়ামী লীগের বন্ধুরা যদি সত্যিই আন্তরিক হন মদের ব্যাপারে তাহলে আসুন আমাদের সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের শরীরক্ষণ ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী বিচার ব্যবস্থা সরিয়া আইন